সোনু রে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, চল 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 চল, টুপিটা খুলে নিলে চশমাটা পরা পরা পরা।
সকাল হলো,
হ্যাঁ, মর্নিং।
সকাল সকাল ঘুরতে নাকি? টুপি চশমা।
দেখি, দাঁড়া দাঁড়া, ছেলিয়া বসে যাও।
আমার ছেলে খুব ভোরে ঘুম থেকে উঠে গেছে, তাই দেখতেই পেলে তোমরা। একটু পরে মানে ও একটু ঘুরতে গেল, তো আমি ভাবলাম আমি জল গরম করে হরলিক্সটা খেয়ে নিই, তারপর ওর সঙ্গে যাব একটু আমিও বাইরে। আজ এত সকালে ভোর ভোর উঠে গেছে না আমার ছেলেটা, কী যে বলবো। তো চলো আমি হরলিক্সটা খেয়ে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমি যেহেতু ফার্স্ট ভিডিও বানাচ্ছি, তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, কিন্তু তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই কিছু হবে না, কারণ আমার কোনো অতটা ভিউজ এখনও আসেনি।
কোথায় যাচ্ছিস সকাল সকাল তুই ঘুরতে? এই কোথায় আছিস বাবা? হিরো হয়ে নাকি একেবারে? এ কি দেখাচ্ছে এসছিস নাকি রে? কো দেখি টাকা একটু। সকাল সকাল কোথায় এলি তুই? কুয়াশা হয়ে আছে পুরো।
আর তোমরা চারপাশে দেখতেই পাচ্ছ অনেকটা সকাল আছে, এখনও কেউ অতটা মানুষজন বেরোয়নি। একটা আঙ্কেল শুধু বেরিয়েছিল, ঘোরাঘুরি করছিল তখন। এই দেখো আমার সোনু হিরোগিরি মারছে।
গুবলু,
আর এখানে বাড়িতে এসে আমি তার জন্য ঘুগনি হবে তাই মটরটা বসিয়ে দিয়েছি। তারপর আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। নেক্সট দিন থেকে আমি চেষ্টা করব যাতে আমি ঠিকঠাকভাবে পুরো ব্লগটা করতে পারি। তোমরা এই ব্লগটা দেখে আমাকে একটু সাপোর্ট করো। ততক্ষণ সোনু আমার দাদু ভাইয়ের সাথে একটু খেলা করে নিচ্ছে, তোমরা দেখে নাও।
কি মজা।